তো হে গাইস, তো আমরা আছি কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যেটা রবীন্দ্রনাথের কলকাতার বাড়ি, সেই বাড়ির একেবারে অন্দর। তো এই বাড়ির আনাচে কানাচে লুকিয়ে আছে রবীন্দ্রনাথের শৈশবের স্মৃতি। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথের প্রাইভেট কার, যেটাকে তিনি সর্বদা ব্যবহার করতেন কোথাও যাওয়ার জন্য। এটা হলো রবীন্দ্রনাথের বেডরুম। এই বারান্দাতেই নাকি রবীন্দ্রনাথের অপারেশন করা হয়েছিল। এগুলি দিয়েই রবীন্দ্রনাথ আঁকাআঁকি করতেন।
তো হে হচ্ছে ভিউজ আর গাইস, তো কী হালচাল সবার, আশা করি সবাই ভালো আছো। তো আজকে my new ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখন কোথায় এবং সকাল সকাল গুছিয়ে কোথায় যাচ্ছে। তো চান করে আমার গোছানো হয়ে গেছে প্রায়, তো মাথাটা সানছি। তো আমি কোথায় যাচ্ছি এবং কোথায় আছি সেটা জানতে হলে তোমাদের অবশ্যই এই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি তোমাদের কথা দিচ্ছি, ব্লগটা শেষ পর্যন্ত যারা দেখবে তারা অবশ্যই মজা পাবে। তো আমি কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ব্লগের সাথে জুড়ে থাকলে তোমরা বুঝতে পারবে। তো চলো ড্রেসটা পরে নিই। তো গাইস ড্রেস পুরো কমপ্লিট, তো আমি একদম পুরোপুরি রেডি। তো আমি এবার বেরোবো। তো আমি এখন কোথায় আছি সেটা তোমাদের জানাবো। হে গাইস, তো আমি কোথায় আছি সেটা বলি। তো আমি আছি এখন বাঘাযতীনে, আমার এক দাদুর বাড়িতে। তো আমার দাদু হচ্ছে এটা। তো চলো আমি এবার বেরিয়ে পড়বো স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়েই দেখা হচ্ছে।
আমি এখন এসে গেছি বাঘাযতীন স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে সরাসরি যাব শিয়ালদায়। তো শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো গাইস এখন আমি শিয়ালদা এসে গেছি। তো এখান থেকে বাস ধরে হয়তো যাবো। বন্ধুরা এসে গেছে, দেখো তিনজন বন্ধু, এই হচ্ছে সুকান্ত।
গাইস, তো আমরা এখন আছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একেবারে কাছে, মানে বলতে গেলে সামনেই। তো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। তো দেখো,
তো গাইস আমি তোমাদের যেটা দেখাবো বলেছিলাম, তো আমি এখন আছি যেখানে সেটা তোমরা দেখতে পাবে।
তো আমি আছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যেটা রবীন্দ্রনাথের জন্মস্থান, সেই বাড়ির একেবারে গেটের মুখে। তো এখান থেকে আমরা টিকিট কাটবো। তো টিকিট কেটে আমরা সরাসরি ভিতরে ঢুকবো। পঞ্চাশ টাকা নেয় ভিতরে ঢোকার জন্য। তো টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা এবার আস্তে আস্তে রবীন্দ্রনাথের জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভিতরের দিকে এগোবো। তারপর তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, যদিও এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তারপরেও আমার দ্বারা যেটুকু সম্ভব আমি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। গাইস, এবার একটা সিনেমাটিক শট নেব।
বাড়ির বাইরের সিনেমাটিক শট কমপ্লিট করার পরে আমরা চলে এসেছি বাড়ির ভেতরে, যেটাকে উঠান বলা হয়। তো এখানেই রবীন্দ্রনাথের বাড়ির যে সমস্ত অনুষ্ঠান আয়োজ- আয়োজিত হতো সেগুলো এখানেই কিন্তু হতো। এখানে নাচ, গান, নাটক সব কিছু এই উঠানটিতেই আয়োজিত হতো বা আয়োজন করা হতো। তো ওপরে যে জানলাগুলো দেখতে পাচ্ছ, ওই জানালাগুলো দিয়ে বাড়ির মহিলারা এই অনুষ্ঠানগুলো পর্যবেক্ষণ করতো। গাইজ, এই বাড়িতে কিন্তু কেবলমাত্র রবীন্দ্রনাথের স্মৃতিই জড়িয়ে নেই, এখানে আরও মহান মহান ব্যক্তি যেমন অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, আরও প্রচুর প্রচুর ব্যক্তি, তাদেরও স্মৃতি জড়িয়ে আছে। আমরা এবার কবিগুরুর বাড়ির ভেতরে প্রবেশ করে ঘরগুলো পর্যবেক্ষণ করব। তো চলো। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেডরুম, যেখানে তিনি ঘুমাতেন, থাকতেন। তো এই হচ্ছে সেই খাট, যে খাটে তিনি ঘুমাতেন রাতে। বন্ধুরা, এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত কিছু পোশাক। এই হচ্ছে সেই বারান্দা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের হার্ট সার্জারি করেছিলেন ডক্টর ললিত মোহন ব্যানার্জি। তো তারই একটা চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এখানে প্রতিটা ঘরের মধ্যেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন মুহূর্তের চালচিত্র, বিভিন্ন ছবি, বিভিন্ন উপকরণ সামগ্রী সব কিছু রাখা আছে। তো দেখো, চারিদিকে রবীন্দ্রনাথের বিভিন্ন মুহূর্তের ছবি টানানো আছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের শেষ মুহূর্তে যখন তিনি মারা গিয়েছিলেন, তখন যে প্রচুর পরিমাণে আমাদের ভারতীয়রা জড়ো হয়েছিল, তারই একটা চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো যদিও ভারতীয় কেবল নয়, তার মৃত্যুর সময় অনেকেই এসেছিল, অনেক বিদেশি। দেয়ালে যে ছবিগুলো টানানো আছে সেগুলো সবই হচ্ছে অয়েল পেন্টিং। এটা হচ্ছে রাজা রমানাথ ঠাকুরের পরনের জোব্বা।
এটা হচ্ছে জগদীশচন্দ্র বসুর সাথে রবীন্দ্রনাথের জন্মদিনের শুভেচ্ছা বিনিময়ের একটি চিত্র। এটা হচ্ছে রবীন্দ্রনাথের পরিবারের ফ্যামিলি শাখা। এটা হচ্ছে রবীন্দ্রনাথের ছেলেবেলার ছবি। সারদা দেবীর কোল আলোকিত করে এই ঘরেই তিনি মানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। গাইজ, এখান থেকেই বাড়ির মহিলারা নিচে উঠানে যখন কোনো অনুষ্ঠান হতো সেটাকে এখান থেকেই তারা দেখতো। বন্ধুরা, এই ঘরেই আছে রবীন্দ্রনাথের বিদেশ যাত্রার বিভিন্ন ছবি, যে রাজপরিবারগুলো মানে বিদেশি রাজপরিবারগুলো তাকে স্বাগত জানিয়েছিল সেই সমস্ত ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো রবীন্দ্রনাথের যে সকল গান, কবিতার বইগুলো অন্যান্য ভাষায় বিশ্লেষণ করা হয়েছিল তারও একটা প্রদর্শনী এখানে তৈরি করা হয়েছে। আর সেই সাথে এই ঘরেই তিনি পড়াশোনা করতেন। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবীর ঘর। এই ঘরে আমাদের বিখ্যাত চিত্রকার গগনেন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি রাখা আছে। এই ঘরে আছে গগনেন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সামগ্রী, যেগুলো দিয়ে তারা আঁকা আঁকির কাজ করতেন এবং বিভিন্ন যে ছবিগুলো আঁকতেন। এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের সেতার। তো তাদের ব্যবহৃত এখানে বিভিন্ন তুলি, কলম, স্কেচ সব কিছুই আছে, দেখতে পাচ্ছ। তাদের আঁকার জন্য যা যা প্রয়োজন ছিল সেই সমস্ত সামগ্রী এখানে রাখা আছে।
যাই হোক গাইস, আমরা ভিতর থেকে বাইরে চলে এসেছি। তো তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এখনও দেখানোর বাকি, তো সেটাকে দেখাবো, তার জন্য সেদিকেই যাচ্ছি আমরা। তো সেই জিনিসটা কেউ কখনো তাদের ভিডিওয় আগে কখনো দেখায়নি, এই প্রথম হয়তো আমার যতটুকু ধারণা আমি দেখাচ্ছি। তো চলো, তো চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন কিছু দেখার জন্য। তো এটাই দেখানোর কথা বলছিলাম, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বহু পুরানো গাড়ি, যেটাই করে তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতেন। তো সেটাকে সযত্নে এখানে রাখা হয়েছে। তো দেখো, যাই হোক ফ্রেন্ড, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। তো আমরা এখান থেকে অন্য আর এক ঐতিহাসিক স্থানে যাবো এক্ষুনি, তো সেটা পরবর্তী পার্টে সেই ভিডিওটা আসবে। তো সবাই ভালো থেকো ও আমার পাশে থেকো। তো টাটা।